তাকবীর! ইসলাম, জয় ইসলাম। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের সন্তান জনাব শামীম সাঈদী, অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব, অত্র অঞ্চলের মুসল্লিয়ান, নারায়ে তাকবীর। আমি এই এলাকার সন্তান, মেহমান বসে আমার কথা বলার কোনো সুযোগ নেই। আমি মেহমান আসবে এটা শুনে খুশিতে আনন্দিত হয়ে নিজ দায়িত্বে আমি তার সাথে চলে আসছি। এই যদি কাজটা আমি না করে ঢাকা শহরে থাকতাম, আমার কি ভালো লাগতো? লাগতো না। সাঈদী সাহেবের সন্তান আমাদের বাড়ি থেকে মাত্র 10-12 মিনিটের দূরে সে এখানে মাহফিল করছেন, শুনে এখানে চলে এসেছি। এবং এই মঞ্চে যারা আছে সবাই কিন্তু আমাদের বাড়ির আশেপাশের লোকজন, ঠিক কিনা বলে? অতএব আমাদের মধ্যে কোনো দলাদলি আছে? জোরে বলতে হবে, কোনো গুটাগুটি আছে? আমরা এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই চিনি না, কালেমার ভিত্তিতে মুসলমান হিসেবে চিনি। তাহলে আমরা সবাই কি? মুসলমান। আমাদের দায়িত্ব হচ্ছে এই অঞ্চলের যারাই যে দল করুক, যে আদর্শ করুক, যে মত করুক, সবাই আমার ভাই, সবাইকে আমরা আপন মনে করে কাছে টেনে নিয়ে এই মঞ্চে যেভাবে সবাই বসে আছি, সামনে যেভাবে বসে আছি, সেই রকম একটা সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য কারা কারা প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের আপনাদের কাছে বলতে চাই, আমাদের এই মাহফিল আয়োজন করতে গিয়ে এই বাড়ির ওয়াহাব বুলবুলি সাহেবের নাম আমাদেরকে স্মরণ করতে হচ্ছে। উনি একজন আল্লামা, উনি একজন, আমরা জন্মের পূর্বে আমাদের বাপ দাদারা যেই নাম শুনে বড় হয়েছে, সে হচ্ছে আমাদের সেই আল্লামা আব্দুল ওয়াহাব বুলবুলি সাহেব, ঠিক কিনা বলেন? উনি কোন দলের ছিলেন? উনি কোন মতের ছিলেন? উনি ছিলেন সার্বজনীন, সকলের কাছে প্রিয় একজন ব্যক্তিত্ব, ঠিক কিনা বলেন? অতএব ওনার এই মাটিকে যদি আমরা সম্মান জানাতে চাই, আমাদেরকে তার পরিবার, আত্মীয় স্বজন সহ যারা এখানে আছেন সবাই মিলে এই মার্কাজকে আমরা আরো বড় করব, সেই আশা আমরা ব্যক্ত করতে পারি ইনশাআল্লাহ, ঠিক আছে না? নুরুজ্জামান সাহেব আছে নাকি? আমাদের বেয়াই কই, বেয়াই কই, যে গাড়িতে আসছে নুরুজ্জামান সাহেব আছে, এরপরে আমাদের বেয়াই আছে, এরপরে আমাদের জামাই আছে, আমাদের জেলার সবাই। আমি এ কারণে কথা আর বলবো না, আমি শুধু বলতে চাই, আমরা যত কাজ করব, যদি সবাই মিলে দশে মিলে কাজ করতে পারি, ওই কাজটা যত সুন্দর হবে, আমি একা একা সেই কাজ করলে সুন্দর হবে না। অতএব এই মাহফিল প্রমাণ করে আজকের এখানে যত জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, বিশেষ করে জামাত ইসলামের যে আমির সাহেব এসেছেন, ঝালকাঠির একজন জেলা আমিরের একটা এলাকায় প্রোগ্রাম পেতে কি লাগে অন্তত আমি রাজনীতি করি, আমি জানি। এই গ্রামের মধ্যে দেখতে মনে হচ্ছে যে অ্যাডভোকেট হাফিজ সাহেব আসছে, বাড়ির পাশের মানুষ, কিন্তু জেলা আমির সাধারণত ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত দাওয়াতের সময় পায় না। এটা বাস্তব সত্য কথা বলতেছি। কিন্তু আমরা ভাগ্যবান, শামীম সাঈদীর কারণে আজকে তাকে পেয়েছি। আমাদের থানার আমির সাহেব আছেন, আমাদের হুমায়ুন ভাই, এরকম করে সবাই আছেন, আমাদের ডাক্তার, আমাদের হেমায়েতুদ্দিন সাহেব আছেন, যারাই এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। সর্বশেষ একটা কথা বলতে চাই, আপনাদের কাছ থেকে একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই। আমরা দল যা করি, মত যা করি, আমরা ইসলামের বাহিরে যাইতে রাজি নাই। ঠিক আছে না ভাই? ঠিক আছে না ভাই? ভোট আমি একজনকে দেব, কিন্তু ওই লোকটা যদি ধর্মের বিরুদ্ধে গিয়ে সংসদে কথা বলে, যদি ওই লোকটা আমার দেশের ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা কি সেই লোক আমার আপন ভাই হলো তাকে কোনোভাবে ভোট দিতে পারি না? পারি? আমরা আমাদের সবার আগে দেখব যেই লোকটাই আমার এখান থেকে আসুক, আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে বিএনপি করুক আর জামাত করুক, আমরা যদি ওই প্রার্থীকে ধর্মের পক্ষে দেখি, ইসলামের পক্ষে দেখি, কালেমার পক্ষে দেখি, একমাত্র আমরা তার পক্ষেই থাকবো। ঠিক আছে বন্ধুরা? পারা যাবে ইনশাআল্লাহ। অতএব আমরা এখানে কোনো ব্যক্তিগতভাবে কারো কোনো দাওয়াত দেওয়ার জন্য আসি নাই। দাওয়াত স্পষ্ট দেখলেই বুঝবেন ইসলামের কথা কারা বলে আর ইসলামের কথা বইলা কারা কারা ফাঁসির কাছে ঝুলেছে। আমরা কি বাংলাদেশে সেটা দেখি না? দেলোয়ার হোসেন সাঈদীকে মারা হয়েছে, তাকে কি মারা হয়েছে শুধুমাত্র জমাজমির কোনো দ্বন্দ্বের কারণে? হ্যাঁ, জোরে বলেন, দ্বন্দ্বের কারণে? কারোর সাথে ঝগড়া ছিল, কারোর টাকা মেরেছে, শেখ হাসিনার মতো আওয়ামী লীগের মতো কারো জমি ঠকিয়েছে, কারো সম্পদ চুরি করেছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে ধ্বংস করেছে, কিন্তু তারপরেও তাকে ফাঁসির কাছে যেতে হয়েছে, মারা হয়েছে। ইনজেকশন দেওয়া আর ফাঁসি দেওয়া একই কথা। আজকে তিনি জীবিত, আমি নিজে তখন আমার লাইভগুলো আপনারা দেখেছেন ক্রন্দনরত অবস্থায়, আর সেই সময় তিনি মারা গিয়েছেন। যাই হোক বন্ধুরা আমার, তাকে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়েছে শুধুমাত্র কলেমার পক্ষে, ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে থাকার জন্য। ঠিক কিনা বলেন? অতএব ইসলাম এত সহজ বিষয় নয়। আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে। আমরা আজকে এখান থেকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কলেমার বাংলাদেশ। কারা কারা রাজি আছে মুসলমান? দাঁড়িয়ে নারায়ে তাকবীর দিতে হবে। দাঁড়িয়ে যাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলে মগো মুসলমান, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।